নমস্কার, শুভ সকাল। আমি সাবিত্রী দে, PSSM Tripura আজকের এই ধ্যান অনুষ্ঠান আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই যে যেখানে আছেন একদম শান্ত ও রিল্যাক্স হয়ে আরাম করে বসুন। কারো যদি কোনো প্রশ্ন থাকে কিংবা কোনো অনুভূতি শেয়ার করার থাকে তো ধ্যান শেষে সবাই জিজ্ঞাসা করতে পারবে। তো বন্ধুরা, আমরা সকলেই আমাদের জীবনের সুস্বাস্থ্য, সুখ, শান্তি ও সৌভাগ্য কামনা করে থাকি এবং এগুলো পাওয়ার জন্য আমরা দিনরাত কঠোর পরিশ্রম করি, বাহ্যিক জগতে ছুটাছুটি করি, বাহ্যিক জগতে সুখের সন্ধান করে থাকি। কিন্তু বাহ্যিক জগতে নানান উপভোগের সামগ্রী দিয়ে আমরা কেবলমাত্র ক্ষণস্থায়ী সুখ পেতে পারি। দুঃখ আমাদের জীবনে ছায়ার মতো লেগেই থাকে, কারণ আমরা বহির্মুখী বিকাশের সাথে সাথে অন্তর্মুখী বিকাশের কথা প্রায় ভুলেই গেছি। এই অন্তর্মুখী বিকাশের মাধ্যম হচ্ছে ধ্যান। ধ্যানের মাধ্যমে আমরা আমাদের সকল প্রশ্নের উত্তর পেতে পারি, আমাদের সকল প্রকার দুঃখ, কষ্ট, শারীরিক ও মানসিক সমস্যার সমাধান আমরা নিজেরাই করতে পারি। তো বন্ধুরা, আমরা এখন যে ধ্যানের অভ্যাসটি করব সেটি হচ্ছে আনাপানাসতি। প্রায় 2600 বছর পূর্বে শ্রী গৌতম Buddha এই আনাপানাসতি ধ্যানটি আবিষ্কার করেছিলেন এবং ওনার শিষ্যদের মাঝেও উনি এই ধ্যানের প্রচার প্রসার করেছিলেন। এটি একটি অত্যন্ত সহজ সরল ধ্যান এবং এই ধ্যানের একমাত্র সঠিক পদ্ধতি হচ্ছে আনাপানাসতি। আনাপানাসতি শব্দটি পালি ভাষা থেকে নেওয়া হয়েছে। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমাদের মধ্যে আগত শ্বাস, আপান শব্দের অর্থ হচ্ছে আমাদের নির্গত শ্বাস, অর্থাৎ যে শ্বাসটি আমরা বাইরে বের করে করছি। আর সতী এর মানে হচ্ছে আমাদের আগত ও নির্গত শ্বাসের সাথে যুক্ত থাকা, এই শ্বাস প্রশ্বাসের সাথে এক হয়ে যাওয়া। তাহলে আনাপানাসতি এর মানে হচ্ছে আমাদের নিজেদের শ্বাস প্রশ্বাসের উপর অন্তর্দৃষ্টি দিয়ে নজর রাখা, শ্বাসকে দেখতে দেখতে শ্বাসের সাথে এক হয়ে যাওয়া, শ্বাসের সাথে হারিয়ে যাওয়া। তো চলুন বন্ধুরা, এবারে আমরা ধীরে ধীরে ধ্যানে প্রবেশ করব। আপনারা সবাই শান্ত স্থির হয়ে সুখাসন করে বসুন। নিজেকে একদম রিল্যাক্স, শান্ত, হালকা অনুভব করুন।
এই সমাজ, ঘরবাড়ি, পরিবার সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে নিন। সবকিছু ভুলে বর্তমান মুহূর্তে চলে আসুন। নিজেকে অনুভব করুন। আপনার শরীর ধীরে ধীরে শিথিল হয়ে আসছে। যাদের পায়ে কিংবা কোমরে ব্যথা রয়েছে কিংবা কোনো শারীরিক সমস্যা রয়েছে, আপনারা ব্যাক সাপোর্ট নিয়ে আরাম করে বসতে পারেন। ব্যাক সাপোর্ট নেওয়ার জন্য চেয়ার কিংবা সোফায় বসতে পারেন কিংবা দেওয়ালে পিঠ ঠেস দিয়েও বসতে পারেন। বসাটা আরামদায়ক হতে হবে। চেয়ারে বসলে পাগুলো আলাদা করে রাখবেন না, পাগুলো একে অপরের মাঝে ফাঁসিয়ে নেবেন। ধ্যানে পাগুলি ক্রস করে সুখাসন করে বসবেন। মেরুদণ্ড একদম স্ট্রেট রাখতে হবে না, শরীরটা একদম ঢিলা ছেড়ে দিয়ে আরাম করে বসবেন। চোখে চশমা থাকলে চশমাটি খুলে নেবেন, এখানে চশমার কোনো প্রয়োজন নেই। এবারে হাতের আঙুলগুলি এভাবে ক্রস করে আমরা ফাঁসিয়ে হাতটি কুলের মধ্যে রেখে নেব। এবারে আপনারা চোখ দুটো ধীরে ধীরে বন্ধ করে নিন। চেহারায় একটি মৃদু হাসি নিয়ে আসুন। এবারে আপনি আপনার সহজ সরল প্রাকৃতিক কোমল নির্মল শ্বাসের আসা যাওয়াকে দেখতে থাকুন। প্রতিটি শ্বাস কিভাবে ভিতরে প্রবেশ করছে, আবারও বের হচ্ছে, কিভাবে ভিতরে প্রবেশ করছে, আবারও বের হচ্ছে। আমরা চোখ বন্ধ করে অন্তর্দৃষ্টি দিয়ে কেবলমাত্র শ্বাস প্রশ্বাসকে পর্যবেক্ষণ করতে থাকব। আমরা নাকের ডগায় কিংবা ভ্রুযুগলের মাঝে ধ্যানকে একাগ্র করব এবং আগত ও নির্গত প্রতিটি শ্বাসকে সাক্ষীভাব রেখে দেখতে থাকব। আমি যতক্ষণ না বলি কেউ চোখ খুলবেন না। আমাদের দেহের 80% ঊর্জা চোখের মাধ্যমে বাইরে বের হয়ে যায়।
10% ঊর্জা হাতের মাধ্যমে এবং 10% ঊর্জা পায়ের মাধ্যমে বাইরে বের হয়ে যায়। তাই আমরা ধ্যান চলাকালীন অবস্থায় আমাদের চোখ বন্ধ রাখি এবং হাত ও পা ক্রস করে রাখি। আমরা তখন বিশ্ব শক্তি বা ঊর্জাকে 100% সেভ করি, দেহের এনার্জিকে ব্লক করি। তো বন্ধুরা, মনের মধ্যে কোনো প্রকার চিন্তা ভাবনা নয়, কেবলমাত্র সহজ সরল প্রাকৃতিক শ্বাসের আসা যাওয়াকে দেখতে থাকুন। প্রতিটি শ্বাসকে অনুভব করুন, শ্বাসের সাথে বন্ধুত্ব করুন, শ্বাসের সাথে হারিয়ে যান।